দৈহিক ও মানসিক সুস্থতা এবং সুস্থ জাতি গঠনে খেলাধুলার বিকল্প নেই বলে জানিয়েছেন নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের আহ্বায়ক জিএম সুমন মুন্সী। মঙ্গলবার রাতে পানি উন্নয়ন বোর্ড স্কুল মাঠে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে মরহুম ইসহাক স্মৃতি দিবারাত্রি শর্ট ক্রিস ক্রিকেট টুর্নামেন্টের সিজন 3-র ফাইনাল খেলার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। জিএম সুমন মুন্সী বলেন, খেলাধুলা এমন একটি বিষয় যা মানুষকে জয় পরাজয়ের মানসিকতার শিক্ষা দেয়। উক্ত টুর্নামেন্টে ওয়াবদা টাইগার্স চ্যাম্পিয়ন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিটাগাং রোড আহসান উল্লাহ বাণিজ্যিক কমপ্লেক্সের চেয়ারম্যান হাজি জব্বার, পরিচালক হাজি আলী আকবর, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শাহ আলম মানিক, মোহাম্মদ হাবিবুর রহমানের সভাপতিত্বে ও রুহুল আমিনের সঞ্চালনায় মোহাম্মদ ইয়াকুবের সার্বিক ব্যবস্থাপনায় ও নাইম হোসেন রাজার আয়োজনে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা জিয়া সৈনিক দলের সাংগঠনিক সম্পাদক মিন্টু মোল্লা, সিদ্ধিরগঞ্জ থানা জিয়া সৈনিক দলের আহ্বায়ক মনিরুজ্জামান মনির, যুগ্ম আহ্বায়ক আবু সাইদ সাদেক, জিয়া সৈনিক দল নেতা মনির হোসেন মুন্সি, জাকির হোসেন, ওমর ফারুক, আল আমিন মল্লিক, হেলাল।
এই পর্যায়ে আমাদের অতিথিবৃন্দ
ভাই সামনে এসেন, সামনে।
মোহাম্মদ আমির হোসেন, মোহাম্মদ জাকির।
খেলার মাধ্যমে আমরা বিশ্বে আমাদের দেশ এবং জাতিকে সুন্দরভাবে এবং দ্রুত পরিচিতি লাভ করাতে পারি। এবং এই খেলা দ্বারা আমরা যেমন শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্ত্রাস, চাঁদাবাজ, বিভিন্ন অপকর্ম এবং সামাজিক অবক্ষয় থেকে আমাদেরকে দূরে রাখবে। এবং আমি যেহেতু একটি দলের থেকে এসেছি, দলেরই রিপ্রেজেন্টার হিসেবে এসেছি, আমার দল জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের আছেন আজকের আয়োজক, যার কথা না বললেই নয়, নাইম হোসেন রাজা। আমি চাই যে সে প্রতি বছর এরকম খেলার আয়োজন করবে এবং সমাজ থেকে মাদক এবং অন্যান্য যে অপকর্ম আছে সেগুলো দূর হয়ে যাবে।